এই হলো সেই মসজিদ, যেই মসজিদ বছরে একটা দিন শুধু নামাজের জন্য খোলা হয়। এই হলো সেই মসজিদ, মসজিদের নামেরা আমিরুল হুজ্জাজ হজের দিন, নয় জিল হজ, আরাফাতের দিন এই মসজিদের দরজা খোলা হয়। বাকি সমস্ত দিন এই মসজিদের দরজাগুলো বন্ধ থাকে। আমরা ওমরা এসেছি হাজী সাহেবদেরকে নিয়ে, আমরা এই মসজিদকে
মসজিদ হতে বলে দেখছেন?
আমরা পরিদর্শন করতেছি। বিশাল বড় মসজিদ। এই মসজিদে একটা টাইমে প্রায় দশ লক্ষের অধিক মানুষ নামাজ আদায় করতে পারে, এত বড় মসজিদ। মসজিদের নামেরা এই নেহায়াতুল আরাফা, আরাফার শেষ বর্ডার এইটা। এখান এইখানে আমিরুল হুজ্জাজ হজের আমির সাহেব তিনি ভাষণ দেন এই মসজিদে বসে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বারবার বড় হজ করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।
আমিন।
আমিন।